কোর্ট দিয়ে ফেসবুক পেজ খুলে সেক্স র্যাকেট চালিয়ে যাচ্ছিল এক বাইশ বছরের তরুণী কোর্টওয়ার্ক দিয়ে ভালোই চলছিল ব্যবসা ইচ্ছুক ব্যক্তির কাছ থেকে মোটা টাকা নিয়ে একটি নির্দিষ্ট হোটেলের ঘরে চলে যেতেন ওই তরুণী সন্দেহ হওয়ায় নজর রাখছিলেন স্বামী খদ্দের সেজে টোপ দিয়ে বুধবার ওই হোটেলে সোজা চলে যান পুলিশ নিয়ে হাতে নাতে ধরা পড়ে ওই তরুণী ছিলেন আপনারা আমার স্ত্রী এখানে প্রায় রেশমি হোটেলে এসেছে সেখানে এসে সেখানে কালী এসে একটা ছেলের সাথে ওর এই রেশমি হোটেলের মধ্যে প্রবেশ করেছে এবং একটি রুম নিয়েছে এবং রুমের ভেতরে তারা এখন প্রায় দেড় থেকে দু ঘন্টা থেকে বর্তমানে উপস্থিত আছে তার সাথে আমার বিয়ে হয়েছিল প্রায় দু বছর আগে সে আমার চার থেকে পাঁচটা কেস করেছে হ্যাঁ তার ভরণ মামলা করেছে কিন্তু ও বর্তমানে বিভিন্ন ছেলেদের সাথে বিভিন্ন হোটেলে যাওয়া আসা করে টাকার বিনিময়ে এখন বর্তমানে সেই রেশমি হোটেলের মধ্যে অন্য একটি ছেলের সাথে বড় বিয়া করছে টাকার বিনিময়ে হ্যাঁ আমরা হোটেলের মধ্যে গিয়েছিলাম কিন্তু আমাদেরকে হোটেলের মধ্যে কোনো নথিপত্র কোনো খাতা বা রেজিস্টার দেখতে দেওয়া হচ্ছে না এমনকি আমরা ওপরের দিকে যাচ্ছি তো সেখানে আমাদেরকে বাধা দেওয়া হচ্ছে হোটেল কর্তৃপক্ষ বলছে যে না আমরা কোনো এখানে লিগালিভাবে বা এখানে ঢুকতে দেওয়া হবে না বা এখানে পুলিশ নিয়ে আসো কিন্তু পুলিশ তো সেখানে এখানে আসতে চাইছে স্ত্রীর নাম কি আমার স্ত্রীর নাম হচ্ছে উর্মিলা মন্ডল বাড়ি কোথায় বাড়ি বেগুনতলা পোস্ট রাজনগর জেলা মন্ডল ছেলে মেয়ে আছে আমার কোনো ছেলে মেয়ে নেই কতদিন আগে বিয়ে হয়েছিল আপনার প্রায় দুই বছর আগে বিয়ে হয়েছিল এখন আপনি কি করেছেন কি জানেন আমি আমার যে স্ত্রীকে হাতে নাতে ধরতে চেয়েছিলাম কিন্তু হোটেল কর্তৃপক্ষ আমাকে কোনো রকমই সহযোগিতা করছে না আপনার কী মনে হচ্ছে হোটেলে এখন কোন হোটেলে আছে মনে হচ্ছে বর্তমানে ও কালীচক কালীচকের রেশমি হোটেল সেখানে সে একটি রুমের মধ্যে প্রায় দুই ঘন্টা থেকে আছে সেখানে আপনার নাম আমার নাম শ্রীকান্ত সিন্ধু বাড়ি বাড়ি পুরাতন সোলোমাই